৭৯তম স্বাধীনতা দিবস পালিত হল Hooghly জেলা শাসক দপ্তরে। জেলা শাসকের পুরনো ভবন প্রাঙ্গণে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা Hooghly জেলা শাসক মুক্তা আর্য। হুগলি গ্রামীণ পুলিশের অভিবাদন গ্রহণ করেন জেলা শাসক। জেলাবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন। পরে বিভিন্ন সাংস্কৃতিক দেশাত্মবোধক অনুষ্ঠান পরিবেশন করেন স্কুলের ছাত্রীরা। তাদের হাতে মানপত্র তুলে দেন জেলা প্রশাসনের আধিকারিকরা।
শ্রীমান Hooghly জেলা পুলিশ ৭৯তম স্বাধীনতা দিবস প্যারেড। প্যারেড के नंबर 1 sub inspector, 2 SI, 6 constable, 1 चौकीदार, 5 गाइड। आपका निरीक्षण के लिए खड़ी है बंद। अगला कार्रवाई के लिए आदेश दिया जाए बंद। विसर्जन। বিশ্রাম।
এখন
স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সকলকে জানাই।
শুভ সকাল। আজকে ৭৯তম স্বাধীনতা দিবসের এই সুন্দর দিনে আপনাকে সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই মাঠে যারা আপনারা সকলেই এসছেন, যারা আর ওই মাঠে আসতে পারেনি, বাইরেও রয়েছে, তো সকলকেই আবার আজকে হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সারা দেশের সাথে আমরাও আজ Hooghly জেলায় এই মহতী দিনটি পালন করছি।
তার জন্য যারা এখানে এসছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের জনপ্রতিনিধিরা এসছেন, আমাদের যারা সহকর্মী আছেন তারা রয়েছেন, পুলিশের পক্ষ থেকে রয়েছেন, মিডিয়া থেকে রয়েছেন, স্কুল থেকে অনেক বাচ্চারা এসছেন, তাদের অভিভাবকরা এসছেন, আরও যারা এইখান থেকে যারা বাইরে দাঁড়িয়ে যারা কথাটা শুনতে পাচ্ছেন, আমরা সকলেই জানি এইখানে যারা রয়েছেন তাদেরকে কাউকে বলতে হয় না, তাও আজকে এই দিনটি যে একটু অনেকটা গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ আমরা সকলেই জানি। 1947-এ 15ই অগস্টে আমরা স্বাধীনতা পাই ইংরেজদের হাতে। তার নিয়ে Hooghly জেলার যে গুরুত্বপূর্ণ রোলটা সেটাকে নিয়ে এইখানে যারা বসে আছেন কাউকে জানাতে হয় না, কাউকে বলতে হয় না। তাও যা আজকে যে এই দিনটির সময় আমাদের সকলকেই ওই বিপ্লবীদেরকে যারা নিজেদের রক্ত দিয়েছেন, নিজেদের বলিদান করিয়েছেন, তাদেরকে আমরা আজকে এই দিনে আমাদের শ্রদ্ধা জানাই। সর্বপ্রথমেই আমরা জানি, আমাদের যেটা সকলেই জানি, আমরা বন্দে মাতরম বলে জানি, আর আমাদের এইখানে চুচুড়োর গর্ব বন্দে মাতরম ভবন। তার সাথে আপনি জানেন আমাদের যিনি লিখেছিলেন তার নাম বলতে হয় না, তাও আমরা জানি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আপনারা যারা আজকে জানেন 150তম বছর হয়ে গিয়েছে আমরা এই বন্দে মাতরম যখন পালন হয়েছিল। আপনি যারা এইখানে রয়েছেন জানবেন ওইখানে ওই যে পাথরটা লাগানো আছে তাই সেইখানে লেখা নেই কি সকলেই জানেন। গতকালকেই আমরা কন্যাশ্রী দিবসটা পালন করলাম, আর আপনারা যারা ছিলেন তারা সকলেই আবার গর্বিত হলেন, কেন কি আমাদের Hooghly জেলা থেকে 10টি মেয়ে ওই স্টেজ থেকে প্রাইজ পেয়েছে। তারা আমাদেরকে অনেকেই যারা রয়েছেন, কেউ কারাটেতে, কেউ ড্রয়িংয়ে, কেউ এক্সপেডিশনে, কেউ সুইমিংয়ে, সকলেই আমাদেরকে যেরকম ওদের অভিভাবকদেরকে আমরা যখন দেখছিলাম তখন দেখে শুধু আনন্দিত না, তার সাথে আমরা যে গর্বিত হলাম কি আমাদের এইখানকার একটি মেয়ে যে এত ভালো কাজ করতে পারে, তাদের মাঝে যারা রয়েছেন আর যারা দেখছিলেন তারাও এটাকে নিয়ে ইন্সপায়ার্ড হয়েছেন, নিশ্চয়ই ওনার জীবনে এগিয়ে যাবে। এর সাথে আরও স্কিম রয়েছে, আপনারা সকলেই জানেন, রূপশ্রী রয়েছে, খাদ্য সাথী রয়েছে, আমাদের সবুজ সাথী রয়েছে, তরুণের স্বপ্ন রয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড রয়েছে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড রয়েছে, কৃষকের জন্য কৃষক বন্ধু রয়েছে। যারা সকলেই আছেন, সকলেই বর্গের জন্য একটা না একটা কোনো স্কিম রয়েছে, আর তারা সেইখান থেকে কোনো না কোনোভাবে লাভান্বিত হচ্ছে। এর সাথে যে স্কিমটি যেটা আপনারা জানেন, লক্ষ্মী ভাণ্ডার না বলেই হয় না। আমাদের এই জেলা যারা সকলেই যারা লক্ষ্মী রয়েছেন, এই টাকাটা নিয়ে শুধু তাদের নিয়ে শুধু টাকাটা আসছে না, তাদের জীবনে যেটা রয়েছে, অনেকেই আছে তারা have been using this money, ওদের যারা ছেলে মেয়ে আছে তাদেরকে নিয়ে তাদের নিউট্রিশনের জন্য ব্যবহার করছেন, তাদেরকে ভালো খাবার খাওয়াতে পারছেন। এটা কত বড় কথা। যার শরীর দুর্বল হবে সে নিশ্চয়ই জীবনে কিছু উন্নতি করতে পারবে না, উপলব্ধি করতে পারবে না। তো একটা লক্ষ্মী ভাণ্ডার শুধু একটা জীবনে শুধু যে লক্ষ্মী আসছে সেরকমই না, তাদের জীবনে যেটা আছে, যেটা শারীরিক দুর্বলতা, সেটাকে ওরা ওভারকাম করিয়ে এগিয়ে যাচ্ছে, তাদের পড়াশোনায় ভালো হচ্ছে। অনেকেই আছে যারা পড়াশোনা বইতে মায়েরা যারা রয়েছেন তাতে দিচ্ছেন, অনেকেই আছে যারা পয়সাটা জমা করছেন যাতে আরও অন্যভাবে ওরা হয়তো কেউ ছোট্ট দোকানটা করে নিচ্ছেন, হয়তো অন্য কোনো কাজে সেরকম কাজে লাগিয়ে নিচ্ছেন। এটা আমরা কন্যাশ্রী বেলাও দেখেছি, অনেক মেয়েরা যারা রয়েছে, যারা কেটু সময় পয়সাটা পেয়েছে, শুধু পয়সাটা নিয়ে শুধু নিজের পড়াশোনা না, একটা নিজের হাতের কাজ নিয়ে, যেরকম হয়তো একটা তাঁতের আমরা একটা নিজেই জানি, সেরকমই মেয়েটা বাবা মাকে পয়সাটা দিয়ে সেরকম তাঁতটাকে আপগ্রেড করিয়েছে আর সেইখানে কাজটা করিয়েছে, মার্কেটিংয়ের জন্য লাগিয়েছে। তো যেটা রয়েছে আমাদের অনেকেরই যেটা রয়েছে চিন্তা ভাবনা, সেটাকে নিয়ে আমরা অনেকটাই এগিয়ে যেতে পারি।